আপনাদের দেখাতে চাই আজকে যে একটা চাষি কি পরিমাণ বুদ্ধিমান হতে পারে ভাই। আসলে বুদ্ধি না করলে আপনি তো চাষে লাভ করতে পারবেন না। এই দেখেন ভাই, উচ্ছে দেখেন, আপনি শুধু উচ্ছে দেখেন, কি সুন্দর সুন্দর উচ্ছে হয়েছে দেখেন ভাই, মাশাআল্লাহ অনেকগুলা উচ্ছে হয়েছে। আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো, এখানে দেখেন হলুদ লাগানো আছে, পাশাপাশি এখানে কিন্তু পেঁপেও লাগানো আছে। এই পেঁপের ভিতরে উনি আবার বুদ্ধি করে কিন্তু এই উচ্ছে গাছ লাগাইছে। এই উচ্ছের কিন্তু ভাই এখন দাম অনেক, বাজারে এখন পাইকারি দাম 50 টাকা করে ভাই। এখন শুধু টাকা উচ্ছে না ভাই, আরো অনেক কিছু আছে, আপনাদের একটু দেখাই ভাই। এই যে দেখেন ভাই, এখানে উনি কিন্তু লাউ লাগাইছে দেখেন ভাই, লাউ কি সুন্দর হয়েছে দেখেন ভাই। শুধু কিন্তু লাউই না, আপনি যদি খেয়াল করেন এখানে আরো দেখবেন ভেন্ডি গাছ। এই যে দেখেন এখানে আরো দেখবেন আপনি ঝাল গাছ লাগাইছে, এই দেখেন ঝাল চলে আসছে মাশাআল্লাহ। আরো অনেক কিছুই কিন্তু উনি লাগাইছেন এখানে, কিন্তু এই ঝাল গাছটা নষ্ট হয়ে গেছে, কোনো ব্যাপার না। এখানে শুধু ঝালই না, আরো অনেক কিছু আছে দেখেন, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন ভাই, এখানে কিন্তু পালং শাকও উনি লাগাইছে দেখেন ভাই, পালং শাকও আছে ভাই। পেঁপি তো আছেই ভাই, পেঁপি এখানে কিন্তু মূল চাষই পেঁপি ছিল। পেঁপি থাকা সত্ত্বেও কিন্তু নিচে এসেনি এতগুলো চাষ করছেন। কারণ কি জানেন ভাই, তিনি লস খেতে জানেন না, প্রচুর লাভ করেন ভাই। এই যে চাষ করেন এতে কিন্তু প্রচুর লাভ হয় ওনার। দেখেন, দেখেন হচ্ছে, দেখেন মাশাআল্লাহ ভাই, প্রচুর পরিমাণ হচ্ছে এই জায়গা বিক্রি করে। আপনারা কিন্তু এরকম পদ্ধতি অবলম্বন করতে পারেন ভাই, দেখলে অবাক হয়ে যাবেন ভাই, ভিতরে দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন ভাই, আপনাদের একটু দেখাই, পাতার জন্য দেখা যাচ্ছে না, সরি। কি পরিমাণ হচ্ছে লাগাইছে জায়গায় দেখেন ভাই। শুধু এগুলাই না, আরো অনেক আছে, আপনাদের একটু দেখাই এখানে। আপনারা দেখে রাখেন এখানে আর একটু যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাবেন। এই যে সামনে যায় একটু, এই যে দেখেন, উনি কিন্তু এখানে ক্ষীরা গাছও লাগাইছেন দেখেন, ক্ষীরা ফুল চলে আসছে ইতিমধ্যে। এই যে ক্ষীরা গাছ, এই যে দেখেন ক্ষীরা গাছ। পাশাপাশি এখানে কিন্তু বেগুন গাছও আছে দেখেন, এই যে দেখেন বেগুন গাছও আছে। কি নেই এই জমিটায়, কি নেই আপনিও দেখেন, কি চাষ করেনি। হলুদ আছে, পুঁই শাকও আছে ভাই, এই যে দেখেন ভাই পুঁই শাকও আছে, কি নেই। আমি তো ভুলেই গেছি ভাই, এখানে তো ভেন্ডিও আছে, এই যে দেখেন ভেন্ডিও আছে মাশাআল্লাহ। ভিডিওটা যদি ভাই ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, একটা লাইক দিবেন।